শিউলির যখন ভুল হয় না ঐশানী, তখন গুবলু কি খায় কতটা খায় তোমার ভুল হলো কেন?
ঠিকই বলেছো শঙ্কর, আমার আজকাল সবেতেই একটু বেশি ভুল হচ্ছে।
আরে
তোমার চা নিয়ে আসতে আসতে আমার আরো চারটে চুল পেকে গেল।
ঐশানী,
শিউলি কাল থেকে কিরকম একটা অদ্ভুত ব্যবহার করছে না? কালকে রান্না করবে বলে করলো না, আজকে পুজো দিতে গিয়ে এতটা দেরি করে এলো, আবার ধীগুলোকে স্কুলে নিয়ে যেতে বললাম মুখের উপরে না বলে চলে গেল। ও তো আগে এরম ছিল না।
শিউলি তো ভুল কিছু করছে না ঐশানী। শিউলি সবসময় বাড়ির কাজই সামলেছে, তাই আমরা সবাই ধরেই নিয়েছি যে শিউলি বাড়ির কাজ সামলানোর জন্য। বাড়ির কাজে শিউলি তোমার অনেক হেল্প করেছে ঐশানী, তুমি হয়তো বুঝতেও পারোনি। শিউলির দিকে আমরা কোনোদিনও সময়ও দিইনি, মাথাও ঘামাইনি। আর আজকে যখন ও একটা নতুন ব্যবসা শুরু করেছে তখন ওর তো সময় লাগবে বলো। শিউলি তো এখন আর হাউস ওয়াইফ নয়, ও তোমার মতন একজন ওয়ার্কিং ওম্যান, তাই না? আর শিউলিকে এই স্বপ্নটা তো তুমিই দেখিয়েছো ঐশানী, সেই হরগৌরীস ডেলিভারি কাউন্টার থেকে শুরু, তারপরে আজবগঞ্জে গিয়ে শাড়ির ব্যবসা শুরু করতে বলা হয়েছিল, তুমি তো হ্যাঁ বলেছিলে ঐশানী।
আমি তো এখনো বারণ করছি না শঙ্কর।
তুমি বারণ করবেও না ঐশানী, এটাই এক্সপেক্টেড তোমার কাছ থেকে। কিন্তু শিউলি তোমার মতন চৌকস নয়, তাও ধি কতটা পরিমাণে কি খায় সেটা জানে। শিউলির যখন ভুল হয় না ঐশানী, তখন গুবলু কি খায় কতটা খায় তোমার ভুল হলো কেন?
ঠিকই বলেছো শঙ্কর, আমার আজকাল সবেতেই একটু বেশি ভুল হচ্ছে।
আরে তুমি তো এরকম অবুঝ অভিমান করতে না ঐশানী, হঠাৎ কি হলো তোমার?
বছর ঘুরতে না ঘুরতেই আমি নাতির মুখ দেখতে চাই।
শঙ্কর, একটা কাজ ছেড়ে গেছিলাম, এসে আবার সেটা আমাকেই করতে হবে।
শিউলির যখন ভুল হয় না ঐশানী, তখন গুবলু কি খায় কতটা খায় তোমার ভুল হলো কেন?
তোমার পাঞ্জাবিগুলো কেচে দিচ্ছি।
ঠিক আছে।
কাচের আগে পকেটগুলো দেখে নিও, যার টাকা তাকে ফেরত দিও।
সে তো অবশ্যই মা। আমার খেয়ে দেয়ে কাজ নেই, ছুঁচো মেরে হাত গন্ধ করব।
তোমার চা নিয়ে আসতে আসতে আমার আরো চারটে চুল পেকে গেল। দাও, তোমার চা খেয়ে ধন্য হই।